Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। দেখো শিল্পী আজকে দাঁড়িয়ে আছে। <laughs> তো আজকে একটু মানে কি বলে কাজে অত ব্যস্ত নেই। তো কালকে তো দেখলে, কালকের ভিডিওতে তোমরা দেখলে একটু ওর শরীর খারাপ ছিল, তাই ও ভিডিও বানাতে পারেনি। তো এই দেখো এই যে দাঁড়িয়ে আছে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি বন্ধুরা। তো সারাদিনে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তুমি কিছু বলবো না?
পুরো ভিডিওটা দেখবে কিন্তু।
হ্যাঁ, শিল্পী বলছে পুরো ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো,
এই দেখো বন্ধুরা, আমি মাছ নিয়ে এসেছি বন্ধুরা।
ওই দেখো মা, দেখো এক্ষুনি
এই যে দেখো মা, মা মানে কি বলতো রাস্তায় গিয়েছিল, মা এই দেখো মা মাছ নিয়ে চলে এলো। মানে এখনই মা মানে যে মাছ বিক্রি করতেছে, যে কাকুটা বললো যে মাছ নেবে না, আমি বললাম মা নেই, জানি না মা মাছ নেবে কি না।
আবার দিলাম না,
তো দেখো দেখছি যে মা
এই দেখো লড়ছে বন্ধুরা।
লড়ে।
মা দেখো মাছ নিয়ে চলে এসেছে। কাকুটা জিজ্ঞাসা করতে গেলে আমি বললাম মা আসছে কি না নেই, তো জানি না নেবে কি না। তো দেখো মা নিজেই মাছ নিয়ে চলে এসেছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে ফ্রেন্ডস দেখো, তারপরে দেখো আমি মুড়ি টুড়ি খেলাম। তারপরে এই যে দেখো গাছগুলোতে আবার জল দিতে হচ্ছে, মানে দুই একদিন পর পরে জল দিতে হয়। তো আগের দিন ভেবেছিলাম বৃষ্টি হবে, তার জন্য জলগুলো দিইনি। তো আজকে দেখো আবার জলগুলো দিয়ে দিচ্ছি। কি বলতো জল না দিলে মানে সব মরা মরা দেখো কি শুকিয়ে গেছে, দেখো কীরকম মনে হচ্ছে। তো চলো আজকে গাছগুলো একটু জল দিয়ে দিই। এই যে দেখো মানে মোটরে করে, মানে মোটরে লাগানো আছে পাইপটা। তো চলো জলগুলো দিয়ে দিই। ফ্রেন্ডস এই যে দেখো তারপরে গাছে গাছগুলো জল দিলাম। দেখো এখন বাড়িতে আছি আর এক এক জায়গায় যাচ্ছি। এই যে দেখো পয়সা নিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি তো তোমাদেরকে দেখাবো। তো চলো কি বলো তো একটা, তো চলো যাই তারপরে বলছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো চলো। তো কি বলো তো ফ্রেন্ডস, আমি একটা ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো ডেলিভারিটা চলে এসছে। তো তো চলো যাই, তো কি অর্ডার করেছিলাম কি ডেলিভারি এসছে তো দেখে দেখবে। চলো তোমাদেরকেও দেখাবো সব কিছু তোমাদের জন্য এখন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো চলো যাই, মানে আমাদের দুর্গা মন্দিরের ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো দেখাই, কই ডেলিভারিটা দেখান দাদা। এই যে ফ্রেন্ডস দেখো জিনিসটা নিয়ে নিয়েছি, অর্ডারটা মানে যে ডেলিভারিটা এসেছিলো তোমাদেরকে বলছিলাম। তো চলো বাড়ি যাই তারপর দেখাবো। তো চলো বাড়ি গিয়ে ওপেন করব। চলো এই যে দেখো জিনিসটা। তো এই যে ফ্রেন্ডস দেখো আমি জিনিসটা নিয়ে চলে এসেছি, যে অর্ডারটা এসেছিল। তো দেখো রাহুল শিল্পী নামে এসেছে আমাদের চ্যানেলের যে নাম, মানে আমি ফ্লিপকার্টের অ্যাকাউন্টটা মানে রাহুল শিল্পী নামে খুলেছিলাম। তো এরকম করে তোমাদেরকে পুরো মানে অ্যাড্রেসটা দেখাতে পারছি না, কারণ এটা ইউটিউবের তোমার নিয়ম আছে, মানে আইডেন্টিফাই দেখানো নিয়ম নেই কারোরই। তো এই যে দেখো এখন অর্ডারটা খুলছি আমি, তোমাদেরকে জিনিসটা দেখাবো। তো চলো খুলি এখন।
তো এই যে দেখো জিনিসটা বার করি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কি এটা। হ্যাঁ, এটা wireless microphone. তো এটা আমাদের ভিডিও বানানোর জন্য খুব দরকার। তো অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছি, তো আর কিনতে পারছি না। তো চলো পুরোটা খুলে দেখাই তোমাদেরকে। এই যে দেখো wireless microphone. তো চলো, তো এই যে ফ্রেন্ডস দেখো ডবল, এই যে তোমরা বুঝতেই পারছো এটা দিয়ে কি হবে, মানে এখানে লাগাই তো তোমরা জানো নিশ্চয়ই। এই যে দেখো wireless microphone আজকে কিনে নিলাম ফাইনালি। এই যে দেখো ডবল। তো চলো এটা আবার ট্রাই করা যাক, এটা কাজ করছে কি কাজ করছে না চেক করে নিই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে ফ্রেন্ডস দেখো, এগুলো মানে কি বলতো কাজ করছে, মানে দেখলাম চেক করে নিলাম, তো দেখলাম যে না কাজ করছে এখন, মানে এগুলো ওয়ার্ক করছে। তো চলো, তো আর এই যে দেখো বন্ধুরা, মা এখন কি করছে দেখো, মা হাঁড়ির মধ্যে দেখো কাদা মাখাচ্ছে, মাটি। মা কিসের জন্য মাখাচ্ছ এটা?
উনুনে রান্না করবো যে।
আজকে দেখো মা মানে উনুনে রান্না করবে, কি বলতো মানে হাঁড়ির মধ্যে মাটিটা লাগালে কি বলতো যে উনুনে যে কালিটা পড়ে সেইটা কি বলতো তাড়াতাড়ি উঠে যায়, তার জন্য দেখো কত সুন্দর লাগছে দেখো, মানে স্টিলের হাঁড়িতে মাটিটা লাগিয়ে দিল দেখো গোল করে, মানে কি বলতো কালি পড়লে এগুলো মানে মাজার সময় মানে তাড়াতাড়ি উঠে যায়, তার জন্য দেখো হাঁড়িটাতে মানে মাটি লাগিয়ে দিচ্ছে, বাড়িরই মাটি। এই যে দেখো এখান থেকে নিয়েছে, আর ওই যেদিকে মা উনুনটা ধরিয়ে দিয়েছে, ওই যে উনুনটা জ্বলছে। এই যে দেখো মা হাঁড়িটা বসাচ্ছে, এই যে দেখছো যে এই যে কালিগুলো সাইড দিয়ে পড়বে সেগুলো কি বলতো তাড়াতাড়ি উঠে যাবে। তো গ্রামের এটাই মজা। দেখো কত সুন্দর লাগছে দেখো, উনুনে রান্না হবে। তো চলো মা রান্না করে নি। এই যে দেখো, হ্যাঁ যে দেখো বেরিয়ে গেছি বাড়ি থেকে। এই যে দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে শিল্পী আছে। এই যে দেখো শিল্পী কালকে শরীর খারাপ ছিল তাই ভিডিও বানাতে পারিনি। তো দেখো আজকে দুপুরবেলাতেই যাচ্ছি, দুপুরবেলাতে বলতে মানে খাওয়া দাওয়ার আগেই। এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি, শিল্পী রেডি হয়ে গেছে, হাওয়াটাও দিচ্ছে খুব ভালো। তো রোদটা সেরকম ওঠেনি। তো চলো আজকে শর্ট ভিডিও কিছু বানিয়ে নি। কোথায় যাচ্ছে মানে আমাদের এই রাস্তা দাদুর বাড়ির ওখানে যাচ্ছি। তো চলো দেখা যাক, তো চলো যাই। দেখো শিল্পী যাচ্ছে, তো চলো কিছু শর্ট ভিডিও বানিয়ে আসি আজকে। মানে আমাদের একদমই শর্ট ভিডিও বানানো নেই, আর কি করবো, দু একদিন ধরে মানে ওয়েদারটাও ঠিক ছিল না, শরীর শিল্পীর শরীরটাও ঠিক ছিল না, তাই বানাতে পারছিলাম না। কালকে যাই হোক করে আমি একটা বানালাম, তো সেরকম ভিউজ আসেনি। তো চলো যাই বানাই।
তো চলো ঘুরে আসি। এই যে ফ্রেন্ডস দেখো এই রাস্তার মধ্যে আজকে কিছু শর্ট ভিডিও বানিয়ে নেব। ওই যে দেখো সবুজ সবুজ নতুন নতুন পাতা বেরিয়েছে দেখছো গাছের। তো তো চলো হাওয়াটা দিচ্ছে, দেখি ভিডিও বানিয়ে নিই কিছু। ওই যে দেখো, তো চলো এই জায়গাটায় ভিডিও বানিয়ে নেবো। আর এখানে এই দাদুর বাড়ি এখানে, তো এখানেই আমাদের। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই।
তো বন্ধুরা আমাদের ভিডিও করা হয়ে গেল, আর আমরা এসেছিলাম অনেকক্ষণ, মানে বারোটা বাজবে তখন, আর এখন বাজছে, দাঁড়াও দেখি, এখন বাজছে হচ্ছে দুটো চোদ্দো, মানে দুটো পনেরো বাজে। আমাদের ভিডিও করা হয়ে গেছে। তো অনেক ভিডিও করলাম। তো তোমরা তো জানো যে আমরা কখন ছাড়ি, সন্ধ্যে ছটার সময়। তো তোমরা অবশ্যই ভিডিও দেখো, মানে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন বাড়ি যাচ্ছি, আর এই যে দাদুর বাড়ি, তো একটু দেখা করবো দাদুদের সাথে, দিয়ে তারপরে বাড়ি চলে যাব।
শর্ট ভিডিওগুলো জানো বন্ধুরা অবশ্যই দেখো, এত কষ্ট করে রাস্তায় এসে মানে রাস্তার মধ্যে কি মানে শিল্পীকে নিয়ে ভিডিও বানাচ্ছি, হ্যাঁ তো তোমরা অবশ্যই জানো দেখো শর্ট ভিডিওর ভিউ।
তো এই যে বন্ধুরা আমি দাদুর বাড়ি যাচ্ছি, দেখো এই যে দাদু বসে আছে, দেখো দাদু বিড়ি বাঁধছে এখানে, মানে আমার দাদু যে বিড়ি খায় সেই বিড়িগুলো নিজেই বাঁধে। হ্যাঁ তো কোনো ব্যাপার না, আগেকার মানুষ তো। আর এই যে দেখো ঠাকুমা রান্না করছে এখানে, ওই যে দেখো ঠাকুমা রান্না হচ্ছে, ঠাকুমা রান্না করছে, ঠাকুমা বলছে নাকি আমাদেরকে ভাত খেয়ে যেতে। তো চলো <laughs> মানে বাড়ি যাব, তো একটু দেখা করে গেলাম দাদুদের সাথে। তো চলো বাড়ি যাই।
ফ্রেন্ডস দেখো বাড়িতে এলাম, তারপরে স্নান টান করলাম, মানে দুপুর হয়ে গেছিলো। শিল্পী তো বললো মানে দুটো পনেরো ওখানেই বেজে গেছিলো। এই যে দেখো শিল্পী বসে আছে, মায়ের রান্না বান্না হয়ে গেছে, তো চলো দেখি। এই যে ফ্রেন্ডস দেখো মায়ের রান্না হয়ে গেছে। মা তো দেখে, তোমরা তো দেখেছিলে যে এখানে উনুনে রান্না হচ্ছিল। আর এই যে দেখো মা কি কি সুন্দর করে দেখো লাল মাটি দিয়ে পুরো ঘরটাকে এত সুন্দর করে নেপেছে, দেখো কত সুন্দর লাগছে, তোমরাই দেখো একবার। এই যে সত্যি মায়ের কাজ, আর দেখো কত পরিষ্কার করে রেখেছে। আর এই দেখো ওই যে দেখো উনুনের কাজটা দেখো, এই যে দেখো এই উনুনের পুরো ঘরটা দেখো লাল রঙের মাটি দিয়ে, এই যে এখানে গ্যাসটা আছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো তোমরাই বলো হেভি লাগছে। আর এই যে দেখো শিল্পী বসে আছে, আর তোমাদেরকে কি কি রান্না হয়েছে দেখাই। তো চলো মা এই যে দেখো খেতে দেবে এবার। মা কি কি রান্না হয়েছে আজকে
আজকে বেশি কিছু হয়নি, ডিমের ঝোল হয়েছে,
তো দেখাও দিয়ে বলো। এই যে দেখো ডিমের ঝোল হয়েছে, মানে বাবার ভাই খেয়ে নিয়েছে, আমরা তো ভিডিও বানাতে গিয়েছিলাম, তোরা খেয়ে নিয়েছে, তো তার জন্য এই চারটে ডিম। তো দেখো এই যে ডিমের ঝোল হয়েছে, ও বাবার ভাই খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো মাছের টক হয়েছে, কাঁচা মাছের টক, মানে খুবই সুন্দর লাগে এরকম করে, মানে মাছটাকে হালকা একদম হালকা করে ভেজে তারপর টকটা বানায়, একদমই হালকা ভাজা, মানে কাঁচাই মাছ হচ্ছে
কাঁচা মাছের টক, ভাজে না কাঁচা।
একদম কাঁচা।
একদমই কাঁচা। দেখো কাঁচা মাছের টক মানে খুবই ভালো লাগে, টেস্ট হয় খুব। তো এই যে দেখো মা খাবার দিচ্ছে, তো চলো খেয়ে নিই। আর আজকে বারান্দাতেই খাবো, আজকে আর ঘরে খাবো না। তো চলো মা ভাত দিচ্ছে, এবার খাবারটা খেয়ে নিই। Friends good evening. দেখো এখন এই যে দেখো এখন সন্ধ্যে হয়ে গেছে, আর তুমি ঘরের মধ্যে আছে। আর ওই দিকে দেখো শিল্পী কি করছে আর মা কি করছে তোমাদেরকে দেখায়। তো চলো দেখো শিল্পী মানে মুড়ি মাখাচ্ছে, মুড়ি খাওয়াবে সন্ধ্যেবেলায়, মানে খুব খিদে পেয়েছে, শিল্পী মুড়ি মাখাচ্ছে। আর এইদিকে দেখো মা কাঁথা বানাচ্ছে, সে ছোট ছোট কাঁথা, এখন কাঁথা বানাচ্ছে মা। তো মা কটা কাঁথা হলো?
দুটো। এটা নিয়ে দুটো হলো, একটা আগে বানাচ্ছিল, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে, কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো দেখো শিল্পী মুড়ি মাখাচ্ছে। তো চলো মুড়িটা খেয়ে নিই এবার।
এই যে যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ভিডিও শেষ হতে চলেছে, তাই এরকম রাতে এসে বলছি হ্যাঁ বন্ধুরা ভিডিও শেষ হতে চলেছে। আর এইদিকে দেখো শিল্পী এখন বিছানা করছে, মানে ঘুমোবো এবার, রাত হয়ে গেছে তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো বন্ধুরা তোমরা যেন শর্ট ভিডিওগুলো দেখছো, তো হ্যাঁ শর্ট ভিডিওগুলো যেন অবশ্যই দেখো। আজকে অনেকগুলো শর্ট শর্ট ভিডিও বানিয়েছি শিল্পী আর আমি মিলে, অনেকগুলো হয়েছে। তো প্রত্যেকদিন একটা একটা করে ছাড়বো ঠিক সন্ধ্যে ছটায়, তোমরা তো জানোই। তো কেন তোমরা যদি কেউ যদি না গিয়ে মানে দেখো তাহলে দেখে এসো, অবশ্যই জানো ভিডিওগুলো দেখো আর কমেন্ট করে জানিও যে কেমন হলো। তো চলো এই যে দেখো শিল্পী এখন বিছানা করছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। তো good night, tata, bye bye. পরদিন অন্য ভিডিওর সাথে আবার দেখা হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.